আমি যাবো নাকি?
কত রেট আছে এটা?
এটা দাদা আইফোন 14 আছে, হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে 100। এটা 60,000 টাকা দাম, মাত্র আপনার 32,000 টাকা পড়বে স্যার। আর এটা আছে আইফোন 13, এটা 50,000 টাকা দাম, মাত্র 28,000 টাকা পড়বে। দেখলেন?
তার সাথে কি কি আছে?
এখানে পেয়ে যাবেন, এটা তো দাম একদম সস্তা রেটে, গোটা ধুলিয়ানের মধ্যে শিখা টেলিকমে, এটা আপনার জোতকাশি গাম্বারতলা মোড়ে। তার সাথে আপনি পেয়ে যাবেন একটা জিও ভারত সম্পূর্ণ ফ্রিতে এবং একটা হেডফোন পেয়ে যাবেন। আর সেম এটা নিলেও সেম, একদম সেম অফার, একটা জিও ভারত এবং একটি হেডফোন। তো কোনটা লাগবে স্যার আপনার?
আর ওটা কি আছে ওটা?
এটা 12 আছে স্যার।
এটা রেট কত আছে?
এটা মাত্র 23,000 টাকা স্যার, সেম একদম গিফট।
এটা নেন, এটা বেশি ভালো হবে।
কোনটা লাগবে দাদা?
এইটা লাগবে, এটা।
অবশ্যই এটা না? এটা তো?
হ্যাঁ, এটা।
অবশ্যই। চলে যাও ওদিকে। তো আপনি তো মোবাইল পেলেন, আমরা যেটা বলেছিলাম, একটা জিও ভারত ফোন সম্পূর্ণ ফ্রিতে গিফট এবং একটি হেডফোন পেয়ে গেলেন। পেয়ে গেলেন তো? ধরেন, এখানে নিয়ে নিন। নেন স্যার, আসবেন আবার, হ্যাঁ?
ঠিক।